সম্মানিত উপস্থিতি, Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম আদি ও আসল হেরজে সোলেমানি তাবিজের কিতাব। দর্শক, সম্পূর্ণ ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের এই বইটা আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে রয়েছে। বইটি যারা সংগ্রহ করতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে বইটি নিতে পারবেন। দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী বই আদি ও আসল পাঁচশত বছর পূর্বের হেরজে সোলেমানি তাবিজের কিতাব সর্বমনস্কামনা পুস্তক প্রথম থেকে পঁয়ষট্টি খণ্ড একত্রে, সম্পাদনায় মাওলানা নকিবউদ্দিন ফকির, মৌলভী মোহাম্মদ মিজানুর রহমান সৃষ্টি, মারাফতে নকশবন্দি। বইটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন, আমল এবং তাবিজ সম্পর্কে গন্তব্য জানা তদবির, আমলকারীর জন্য নিষিদ্ধ বিষয়সমূহ, আমলকারীর জন্য কি কি ধরনের কাজ করলে আমল ভালো হবে এবং কাজ করলে কাজ হবে, বিস্তারিত সম্পূর্ণ বইটার মধ্যে দেওয়া আছে। বইটার মধ্যে শুরুতে আপনারা দেখেন যে পেয়ে যাবেন যে বিভিন্ন প্রকারের তদবিরের কাজ, যে কাজগুলো সূচিপত্র এখানে দেওয়া আছে এবং এখানে দেখেন যে কাজগুলো এরকম হবে, যেমন জিনের আসর দূর করা, দুশ্মনকে পরাজিত করার তদবির, দোকান অধিক চলমান অবস্থায় রাখার তদবির, গর্ভবতী হওয়ার তদবির, অবাধ্য নারীকে বাধ্য করা, জাদু মন্ত্রের ক্রিয়া নষ্ট করার তদবির, জিন ভূতের আসর ছাড়াইবার তদবির, পলাতক ব্যক্তিকে পরীক্ষিত করা, হাজির করা, স্ত্রীকে তালাক দেওয়ার মন্ত্র এবং তদবির। দর্শক, বইটার মধ্যে পাবেন জিনের বাচ্চাকে হাজির করার পরীক্ষিত তদবির, ইসমে শফির নকশা, কাজগুলো দেখেন, ভালোবাসার পরীক্ষিত তদবির, জ্ঞান শক্তিশালী করা, প্রেমিকাকে হাজির করা, কাজগুলো দেখেন, জিনের আসর দূর করা, দুশ্মনকে ধ্বংস করার পরীক্ষিত তদবির। যারা আপনারা কবিরাজি কাজের যাবতীয় কাজ করতে চান, এই বইটা আপনাদের জন্য একটি পাওয়ারফুল বই। এই বইটার মধ্যে অনেক ভালো ভালো কাজ রয়েছে, যে কাজগুলো করে আপনারা নিজেদের সমস্যার সমাধানও দিতে পারবেন বা অন্য মানুষেরও সমস্যার সমাধান দিতে পারবেন। আর একটা কথা মনে রাখবেন, ইসলামিক কাজ করার জন্য কোনো সাধন, কোনো যোগ্য, কোনো রকম ধ্যান কিছুই করতে হয় না। সম্পূর্ণ যদি নিজের ইমান আমল যদি সঠিক থাকে তাহলে ইসলামিক শাস্ত্রের বই দিয়ে আপনি কাজ করতে পারবেন। তাই যে কোনো মানুষ নিজের সৎ পথে চলার উদ্দেশ্য নিয়ে চাইলে এই বইগুলো দিয়ে কাজ করতে পারবেন এবং যে কোনো সমস্যার সমাধানও আপনারা এই বইগুলো থেকে দিতে পারবেন। যারা বইগুলো সংগ্রহ করবেন আমাদের Book Lover ইউটিউব চ্যানেলের ভিডিওর লিঙ্ক থেকে নাম্বার নিয়ে অথবা স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বইটি অর্ডার করতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বইটি অর্ডার করতে পারবেন।